যখন এই দূর শহরে নিজেকে খুব একা লাগে তখন আমরা দুজন মেয়েকে নিয়ে বেরিয়ে যাই ঘুরতে। আমরা সেদিন চলে গেছিলাম শপিং মলে। হ্যাঁ, শপিং করতে নয় তবে, কিন্তু একটু ঘুরতে। মেয়ে খুব কান্নাকাটি করছিল যে একটু ঘুরতে যাবে। তো পার্কে তো মাঝে মাঝেই যাই, প্রায়ই আমরা পার্কে যাই মেয়েকে নিয়ে। তো এবার ভাবলাম যে চলো দুজনে মিলে একটু ঘুরে আসি শপিং মলে। কিছুই শপিং করিনি, তবে আনন্দ করেছি, অনেক ঘুরেছি। আর মেয়ে তো দেখতেই পাচ্ছ বাবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, কারণ ঘরে থাকলে শুধু মা আর মা। মা তুমি কি করছো, মা তুমি কোথায় গেলে, মা তুমি এদিকে আসো, মা একটু আদর করো, ব্যাস। বাড়িতে থাকলে তো এই, তখন আর কাউকে চাই না মাকে ছাড়া। কিন্তু বাইরে বেরোলেই শুধু বাবা আর বাবা, তখন আর মাকে চেনে না কিছু না, কারণ এখন বাবা আছে পাশে, আর কিচ্ছু চাই না। আর এখন তো বলতে শিখেছে এটা ওটা। তো এরই মাঝে খিদে পেয়ে গেছে, তো বাবা নিয়ে ঢুকে গেছে রেস্টুরেন্টে। আমার মাম্মুর খিদে পেয়েছে। তা হ্যাঁ, এই মাম্মু ডাকটা ওর বাবা ডাকে ওকে খুবই আদর করে। মাম্মুর খিদে পেয়েছে তো ঢুকে গেছে, বাবার মেয়ে এখানে খাচ্ছে। আমিও আছি তবে, কিন্তু এই যে আমার মাম্মার খাওয়াটা, এটা যদি ক্যাপচার না করি তাহলে থেকে যাবে, কারণ ও এর আগে কখনো এরকমভাবে রেস্টুরেন্টে খায়নি। হঠাৎ করে সেদিন বিকেলবেলা বেরিয়ে গেছিলাম, তাই ওর বাবা ওর জন্য একটু প্লেন চিকেন অর্ডার করেছিল, সেটাই ও খাচ্ছে। বেশ দারুণ মজা করে খাচ্ছে, কারণ প্রথমবার সসটা ও ট্রাই করেছিল সেখানে। তো সেটাতেই বুঝলাম যে খুব এখন টেস্ট বুঝে গেছে জিনিসের। কারণ ঘরে কি হয়, যে কোনো খাবারই গুলিয়ে খাইয়ে দিই, সেটা ওর বাবা আমাকে সবসময় বলে, তুমি মেয়েকে যাই পারো তাই গুলিয়ে মেয়েকে খাইয়ে দাও বকা টকা দিয়ে, কিন্তু দেখো বড় হলে আর খেতে চাইবে না। এখন তাই হয়েছে, এখন ওর মর্জি মতন ওকে জিজ্ঞেস করে খাবার বেনাতে হয় যে মা তুমি কি খাবে বলো তো, আমি সেটাই বানাবো। কারণ গোলানো খাবার দেখলেই আগে ওয়াক টানবে, আমি খাবো না। তো এখন দিনটা দিন যাচ্ছে যত পরিবর্তন হচ্ছে, তো আমি ভাবছি নিজেকেও পরিবর্তন করতে হবে। তাই সকালে উঠেই ভাবছি মেয়েকে কী দেবো, বিকেলে ঘুম থেকে উঠলে ভাবছি মেয়েকে কী দেবো। নিত্য নতুন খাবার ট্রাই করতে হচ্ছে এখন। তো এখানে মেয়ে তো বেশ আনন্দ করে চিকেন খাচ্ছে বাবার সঙ্গে। ওই যে কথায় বলে না, ঘরের খাবার কারোর টেস্ট লাগে না, সেটাই হলো কথা। ঘরে যাই বানাই না কেন সেটা ওর ভালো লাগে না, টেস্ট নেই, ঝাল, কিছু কিছু খাবারে ঝাল হয়ে যায়। আমাদের খাবারগুলো তখন ও ট্রাই করে না, ঝাল। কিন্তু দেখো বাইরে গিয়ে সব খাবারই মানে অমৃত লাগছে ওর কাছে। তো এরই ফাঁকে আমরা একটু সেলফি তুলে নিয়েছি। এখন বেরিয়ে গেছি আবার শপিং মল থেকে একটু বাইরে। তো বাইরে বেরিয়েই দেখে নিয়েছে এই যে গাড়ি, গাড়িতে উঠবে বলে বায়না। আমাদের সময় আমরা তখন মেলাতে গেছিলাম, তখন মা বাবার সঙ্গে, তখন মাকে বলতাম মা ওই গাড়িতে চড়বো। তখন টিকিট কত টাকা ছিল, সেই দশ টাকা কুড়ি টাকা। আর এখন বাবা এই জাস্ট গাড়িতে চড়াবে পাঁচ মিনিট, পুরো ঘড়ির কাঁটা দেখে পাঁচ মিনিট গাড়িটা চড়াবে, সেটা হলো দেড়শো টাকা টিকিট।
তো এই পাঁচ মিনিটের মধ্যে ছেলেটা যখন ওকে ঘোরাচ্ছিল, আমি ঠিক ঘড়িটা দেখে নিয়েছিলাম যে দেখি তো ক মিনিট ঘোরায়। ঠিক চার মিনিট হতে হতেই বললো যে হয়ে গেছে, ওকে নামতে বললো। আমি বললাম কেন, এখনও তো জাস্ট চার মিনিট হয়েছে। বলে কি না, আমরা এই টাইম থেকে শুরু করেছিলাম। না, হতেই পারে না, আমি ঘড়ি দেখেছি চার মিনিট হয়েছে জাস্ট। তখন আবার সেই মেয়েকে আবার একটা রাউন্ড দিয়ে এক মিনিট কমপ্লিট করা হলো। তোমরাই বলো, জাস্ট পাঁচ মিনিট দেড়শো টাকা জাস্ট নিয়ে নিল, তাও পাঁচ মিনিট ঘোরাবে না, এটা কোনো কথা? তো সেদিন আমরা অনেকটাই মজা করেছি, অনেকটা ঘুরেছি শপিং মলে, খেয়ে দিয়ে ব্যাস আনন্দ মজা করে।
দারুণ মজা হলো, তাই ঘরে চলে আসলাম। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে লিখো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।